জামাত ইসলামী বিশ্বাস করে যে আমরা যদি একটি কল্যাণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সব মানুষের শান্তি, নিরাপত্তা, শৃঙ্খলা এবং তাদের মানবিক মর্যাদা, নাগরিক মর্যাদা, নাগরিক অধিকার নিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হবে।
পূজা মণ্ডপে আপনাদের সঙ্গে মত বিনিময় বা পরিদর্শন করার জন্য এসেছি। আমি শুধু একটা কথাই বলবো প্রিয় ভাইয়ের আমার, ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার।
এখানে সমবেত যারা মুসলিম আছেন তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, এবং যারা হিন্দু সহ আর কেউ থাকলে তাদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের শারদীয় দুর্গাপূজার এই মণ্ডপে আমরা এখানে তাদের ভক্তবৃন্দ কিভাবে তাদের ধর্মীয় এই বড় উৎসব, তাদের এই উৎসব, তাদের এই পূজা কিভাবে তারা সম্পন্ন করছে, আমরা তা দেখার জন্য এখানে আসি। আমরা তাদেরকে আশ্বস্ত করি যে আসলে একটি দেশের নাগরিক হিসেবে সকল মানুষের তাদের যাবতীয় নিরাপত্তা দেওয়া, শান্তি শৃঙ্খলার ব্যবস্থা করা, নিশ্চিত করা, প্রত্যেক মানুষ নিজেদের অধিকার যার যার মতো করে রাষ্ট্রের আইন মেনে চলে তারা চর্চা করবে, এই সব কিছু রাষ্ট্রের দায়িত্ব। তো সেই সাথে আমাদের দেশে, আমাদের দেশের নাগরিক হিসেবে আমাদের পাশাপাশি আমাদের যে সকল ভাইয়েরা মুসলিমরা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তাদের একটি বড় উৎসব। আমরা তাদের সাথে এ ব্যাপারে একত্রতা পোষণ করি যে তারা তাদের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে, সাবলীলভাবে, স্বস্তির সাথে, শান্তির সাথে তারা পরিপালন করছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। সাথে সাথে আমরা তাদেরকে এই ব্যাপারে নিশ্চয়তা দিয়েছি যে bangladesh_jamaat_e_islami তার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই প্রিয় জন্মভূমি, আমাদের এই প্রিয় দেশ, এই দেশে যাতে করে একটি শান্তিপূর্ণ, নিরাপত্তাপূর্ণ, মানবিক, ইনসাফপূর্ণ কল্যাণ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে কাজ করছে। তাদের এই কাজের দৃষ্টান্ত হিসেবে, কারণ আমরা যদি একটি কল্যাণ সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সকল নাগরিকের নাগরিক অধিকার পাবে, সকলেই তাদের নিরাপত্তা, তাদের ন্যায় নিষ্ঠতা বিধানটি বাস্তবায়ন করার জন্যই চেষ্টা করছে। এছাড়াও জামাত ইসলামী বিশ্বাস করে যে আমরা যদি একটি কল্যাণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সব মানুষের শান্তি, নিরাপত্তা, শৃঙ্খলা এবং তাদের মানবিক মর্যাদা, নাগরিক মর্যাদা, নাগরিক অধিকার নিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হবে, তাহলে সৎ লোকের শাসনের প্রয়োজন। আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে সকল অসামাজিক কর্মকাণ্ড, অপরাধমূলক যে সকল কর্মকাণ্ড, যেগুলো সব নাগরিকের জীবনকে অশান্তির মধ্যে রেখেছে, বিশৃঙ্খল অবস্থার মধ্যে রেখেছে, জীবন এবং সম্পদের হুমকির মধ্যে রেখেছে, সেই অসৎ নেতৃত্বের জায়গায় সৎ লোকদের দ্বারা যদি সরকার গঠন করা যায়, তাহলে নিঃসন্দেহে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েম হবে এবং নিরাপত্তাপূর্ণ একটি সমাজ কায়েম হবে, যেখানে মানুষ হিসেবে সব মানুষ মর্যাদা, ঠিক অন্যান্য সকল ধর্মের উপাসনাদের মতো তাদের ধর্মীয় উপাসনাগুলো অক্ষত থাকবে এবং সম্মান তাদের মতো তাদের কাছে সম্মানী বস্তু হিসেবে থাকবে। সুতরাং আমরা তাদেরকে সেই আহ্বান জানাচ্ছি, আসুন আপনারাও জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা এরকম একটি শান্তিপূর্ণ সমাজ রাষ্ট্র, একটি ইনসাফপূর্ণ সমাজ এবং রাষ্ট্র, নিরাপত্তাপূর্ণ সমাজ এবং রাষ্ট্র আমরা গঠন করতে সহায়তা করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের প্রত্যাশা পূরণ হোক এই আকাঙ্ক্ষা করে, এই প্রত্যয় ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আমরা সকলের জন্য শান্তি কামনা করি, সকলের জন্য নিরাপত্তা কামনা করি। আমি আমার জন্য শান্তি কামনা যেরকম করি, আপনার জন্য তাই করি। আমি আমার জন্য নিরাপত্তা যেরকম চাই, আমি আপনার জন্য একই রকম চাই। এই ক্ষেত্রে কোনো হবে না। জামাত ইসলাম এরকমই একটি রাষ্ট্র নিতে চায়। বহুবার আমাদের দেশে স্বাধীন হওয়ার পরে বড় বড় তিনটা দলটা ক্ষমতায় ছিল, তারা দেশ চালাইছে, আসলে সুশাসন দিতে পারেন, চাঁদাবাজি, দখলবাজি, অঞ্চলবাজি এগুলো বন্ধ করতে পারেন, তারপর একটা নিরাপত্তা সমাজ দিতে পারে না, একটা ইনসাফপূর্ণ সমাজ দিতে পারে না। সুতরাং একবার জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে কন্টেস্ট টেস্ট কেস হিসেবেও আপনাদের কাছে এই আবেদন থাকলো যে আপনারা একবার দেন। আসলে তো নির্বাচনে সরকার পাঠানো ক্ষমতা তো জনগণের হাতে, তারাও যদি ভুল করে তা আবার হয়তো বেশি দিন যাওয়া লাগবে না, বেশি ভুল করলে দেখা যায় পাঁচ বছর পুরো হওয়া লাগবে না, এর আগেই আন্দোলন শুরু হয়ে যাবে, তখন এই হয়ে যাবে। এই জন্য একটা বার টেস্ট কেস হিসেবে আপনারা জামাতের দাঁড়িপাল্লা আমাকে ভোট দেবেন। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আপনারা অতীতের অভিজ্ঞতাকে ভুলে যাবেন।
আপনারা এমন আপনারা মানে আপনারা আমরা এমন শান্তিপূর্ণ, ইনসাফপূর্ণ এবং নিরাপত্তাপূর্ণ জীবন পাবো যে আমরা অতীতের তিক্ত অবস্থা আমরা ভুলে যাব। আমরা এটাই প্রত্যাশা করি, কারণ আমরা যা বলি সেটা করি, বাস্তব জীবনে তাই করি, সেভাবে চলি। আমাদের কাছে হিপোক্রেসি, তারপর দুমুখনীতি এগুলো আমাদের কাছে নেই। সুতরাং সৎ, সততা, আমানতদারিতা এটাই হচ্ছে আমাদের পুঁজি। এটা আমরা নিজের জন্য যেমন প্রয়োজন মনে করি, অন্যদের জন্য আমরা একই রকম প্রয়োজন মনে করি। সুতরাং আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, গোটা পরিবার সহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আপনা আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি। কোনো বিষয় হলে আমাদের এখানে আমাদের থানা আমির তাড়াশের জামাত ইসলামের থানা উনি আমির, উনি আছেন, তারপরে ইউনিয়নের আমির আছেন, আরও অন্যান্য আমাদের ইয়ারা জনশক্তিরা আছে, ওনারা আপনাদের খোঁজখবর নেবেন আর আপনারাও তাদের সাথে শেয়ার করবেন কোনো কিছু, যে কোনো কিছু প্রয়োজন হলে। আপনাদের সকলকে ধন্যবাদ। এসে আমরা খুব খুশি হয়েছি। আপনার।